আপনাদের সবাইকে স্বাগতম এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আপনারা সবাই শুনতে থাকুন আবু তালিব ও বিবি খাদিজার কীভাবে মৃত্যু হয়েছিল, কীভাবে হযরতে নবীজির স্ত্রী খাদিজার এবং আর একটা আবু জাহেলকে তাদেরকে কীভাবে শারীরিক অত্যাচার করেছিল, আবু জাহেলের অত্যাচার, তায়েফ গমন, হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ, এসব কিছু আজকে আমরা এই ভিডিও তুলে ধরেছি। আপনারা সবাই দেখতে থাকুন এবং আপনারা যারা নতুন চ্যানেলে, এই চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু তালিব ও বিবি খাদিজার জীবনাবাস মুসলমানগণ অবরোধ হতে মুক্ত হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দাওয়াতের কাজে জোর দিলেন। তা দেখে কুরাইশরা অত্যাচারের মাথা বাড়িয়ে দিল। তখন প্রায় নবুয়তের 10 বছর শুরু হলো। আবু তালিবের বয়স তখন 80 বছর। তিনি অসুস্থ হয়ে পড়েন। একথা কুরাইশরা জানতে পেরে আবু তালিবের নিকট উপস্থিত হলো এবং বলল, হে আবু তালিব, আপনি আমাদের মধ্যে একজন জ্ঞানী ব্যক্তি, আমরা সকলে আপনাকে ভালোবাসি ও সম্মান করি। আপনি তো সবকিছু জানেন যে আপনার ভাতিজার সঙ্গে আমাদের বিবাদ চলছে। আমরা আর এই জুট ঝামেলা রাখতে চাই না, সকলে মিলেমিশে থাকতে চাই। তাই ওকে আপনি বোঝান যে ও যেন আমাদের সঙ্গে একটা চুক্তিতে আসে। সে তার ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। ওর ধর্মের অপপ্রচার আমরা করব না, সেও আমাদের ধর্মের অপপ্রচার করবে না। তারা আমাদের উপর আক্রমণ করবে না, আমরাও তাদের উপর অত্যাচার করব না। সঙ্গে সঙ্গে আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে পাঠালেন এবং সব শোনালেন। সব শোনার পর বললেন, ওনাদের একথা অনেক কথা শুনলাম, ওনারা আমার একটা কথা শুনুক। আবু জাহেল বলল, ঠিক আছে বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা বলুন আল্লাহ এক, আমরা দেব দেবীর পূজা ত্যাগ করলাম। একথা শুনে কুরাইশরা সেই জায়গা ত্যাগ করল। বুখারী শরীফে হযরত মুসায়েব থেকে বর্ণিত আছে যে আবু তালিবের ইন্তেকালের সময় ঘনিয়ে এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট গমন করেন। সেখানে আবু জাহেলও হাজির ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে চাচা যান, আপনি কেবল লা ইলাহা ইল্লাল্লাহু বলেন, এই স্বীকারোক্তি করলেই আমি আল্লাহর নিকট আপনার জন্য সুপারিশ করতে পারবো। আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনে উমাইয়া বলল, আবু তালিব, আপনি কি আব্দুল মুত্তালিবের মিল্লাত থেকে মুখ ফিরিয়ে নেবেন? এরপর এরা দুজন আবু তালিবের সাথে কথা বলতে লাগলো। আবু তালিব শেষ কথা বলেছিল যে আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে নিষেধ করো না, না করা পর্যন্ত আমি আপনার
আল্লাহ, তুমি একলা দোকানে কিতা করতে তুই? কিচ্ছু হস্তে খাওয়ার লাগা যেতাম
Please subscribe and like, please comment, share. Please আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন প্লিজ।
তাকে ধরতে না দেখ 2 মিনিট যাইতাম গিয়া।
ও দাও 20 টাকা। কই দে? ও 20 টাকা পাও।
কতই করতাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে চাচা, আপনি কেবল লা ইলাহা ইল্লাল্লাহ
10 টাকা দাও, 20 টাকা বাতা।
20 টাকা রে।
বলেন, এই স্বীকারোক্তি করলেই আমি আল্লাহর নিকট আপনার জন্য সুপারিশ করতে পারবো। আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনে উমাইয়া বলল, আবু তালিব, আপনি কি আব্দুল মুত্তালিবের মিলাদ থেকে মুখ ফিরিয়ে নেবেন?
মুখ বলটা দিয়ে দেওয়া হবে।
এরপর এরা দুজন আবু তালিবের সাথে কথা বলতে লাগলো।
রমন রমন রমন।
আবু তালিব শেষ কথা বলেছিলেন যে আব্দুল মুত্তালিবের মিলাদের উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের নিষেধ না করা পর্যন্ত আমি আপনাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবো। আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিরূপ সাহায্য সহযোগিতা করেছিলেন তা বলার অপেক্ষা রাখে না। প্রকৃতপক্ষে মক্কায় কুরাইশ নেতা এবং বেদুইন লোকদের ইসলামের উপর আক্রমণের মুখে তিনি ছিলেন একটি দুর্গের ন্যায়, কিন্তু তিনি নিজে তার পৈতৃক ধর্ম বিশ্বাসের উপর অটল অবিচল ছিল। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইহলোক ত্যাগ। তিনি জনাব আবু তালিবের মৃত্যুবরণের 2 মাস পর উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। নবুয়তের দশম বর্ষের রমজান মাসে তার ইন্তেকাল হয়েছিল। তখন তার বয়স ছিল 65, 65 বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স সে সময় 50-এ পড়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত জন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহর এক বৈশিষ্ট্য নিয়ামত।
25 বছর পর্যন্ত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সঙ্গিনী ছিলেন। এই সুদীর্ঘ সময় দুঃখ, কষ্ট এবং বিপদ আপদে প্রিয় স্বামীর জন্য তার প্রাণ কেঁদে ফিরত। বিপদের সময় তাকে দিতেন তিনি ভরসা। দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে তার সঙ্গী থাকতেন, সইজান মাল দিয়েও তার দুঃখ কষ্ট দূর করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ আমার সাথে কুফরি করেছিল তখন খাদিজা আমার উপর ঈমান এনেছিল। যখন লোকেরা আমাকে বিশ্বাস করছিল তখন খাদিজা আমাকে সত্যবাদী বলে গ্রহণ করেছে। যখন লোকেরা আমাকে বঞ্চিত করেছিল তখন তিনি আমাকে স্বীয় ধন সম্পদের অংশীদার করেছেন। তার গর্ভ থেকে আল্লাহ আমাকে সন্তান প্রদান করেছেন, অন্য স্ত্রীদের গর্ভ থেকে আমাকে কোনো সন্তান প্রদান করা হয়নি।
যাও
বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করলেন। হে আল্লাহর রাসূল, দেখুন খাদিজা আসছেন, তার নিকট একটি বর্তন রয়েছে, সে বর্তনে আগুন খাবার অথবা পানীয় খাবার, আগুন খাবার অথবা পানীয় রয়েছে। তিনি আপনার নিকটে এলে আপনি তাকে তার রবের পক্ষ থেকে সালাম জানাবেন এবং জান্নাতে একটি মতি মহলের সুসংবাদ প্রদান করবে।
ওই ভাই ভাই কিতা হয়েছে?
সে মহলে কোনো শোরগোল থাকবে না এবং ক্লান্তি ও অবশান্ততা ও কাউকে গ্রাস করবে না। শারীরিক অত্যাচার। আবু জাহেল আবু তালিবের এবং মা খাদিজাতুল কুবরার উপর শারীরিক অত্যাচার করেছিল, সেগুলো শুনুন। এই দুইজনের মধ্যে যে আবু জাহেল শারীরিক অত্যাচার করেছিল মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং চাচা আবু তালিবের উপর, তাদের মৃত্যুতে হযরতের মানসিক অবস্থা কিরূপ হয়েছিল তা আমরা বুঝতে পেরেছি। এত দুঃখ তিনি এর পূর্বে কোনো দিন পাননি। হযরতের বয়স তখন প্রায় 50 বছর। যত সুখ দুঃখ পান না কেন আল্লাহর কাছে অবিচল থাকতেন। কোনো দুঃখ কোনো বিপদে হযরতকে দাওয়াতের কাজে দমিয়ে রাখতে পারেনি। তাই তিনি পূর্ব নিয়ে দাওয়াতের কাজ করে চলছেন। অপরদিকে কুরাইশ সর্দারদের সাহস বেড়ে গেল, তাই তারা হযরতের উপর শারীরিক উৎপীড়ন বাড়িয়ে দিল। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন মনে রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। একজন কুরাইশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা দেখে তার পবিত্র শরীরে পচা কাদা ছুড়ে দিল। হযরত কোনো কথা না বলে বাড়ি ফিরে এলেন। মা হারা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বার এই অবস্থা দেখে কাঁদতে শুরু করলেন এবং আব্বার শরীর সাফ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহারও বিরুদ্ধে কোনো অভিযোগমূলক কথা না বলে, হে আমার কলিজার টুকরো ফাতিমা, তুমি কাঁদো না, তোমার আব্বাকে আল্লাহ রক্ষা করবেন। একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে লিপ্ত আছেন। এমন সময় উকবা নামক এক কুরাইশ উনার গলায় কাপড় মুড়ি দিয়ে ধরল, এমনভাবে ধরল যেন জীবন শেষ হয়ে যায়। আর পাশে কিছু কুরাইশরা তা দেখে তামাশা করছে। ঠিক সেই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর হতে দেখতে পেয়ে দৌড়ে আসেন এবং উকবার হাত হতে হজরতকে উদ্ধার করেন, কিন্তু সেই হজরতকে ছেড়ে দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর ঝাঁপিয়ে পড়ে এবং উনার উপর অত্যাচার করে। আর একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহের মধ্যে নামাজে রত ছিলেন। তিনি যখন সিজদায় গেলেন, সঙ্গে সঙ্গে কুরাইশরা উটের নাড়ি ভুঁড়ি এনে উনার ঘাড়ের উপর চাপিয়ে দিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে এসে ভুঁড়িটা ঘাড়ের উপর হতে সরিয়ে দেন। যত উনার উপর অত্যাচার হতে লাগলো, তখন যেন উনার সাহস ও শক্তি বাড়তে লাগলো। উনার দৃঢ় বিশ্বাস ছিল, এরা যতই অত্যাচার করুক না কেন, একদিন না একদিন এরা ইসলাম গ্রহণ করবে। আর এরা মারার চেষ্টা করলে আল্লাহ এদের হাত থেকে তাকে রক্ষা করবেন। আবু জাহেলের অত্যাচার, যেগুলা আবু জাহেল যে অত্যাচার করেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, একটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ পড়ছিলেন। আবু জাহেল একটি পাথর দিয়ে সঙ্গে নিয়ে কিছু দূরে দাঁড়িয়েছিল। যখন উনি সিজদায় যাবেন, সেই সুযোগে পাথর দিয়ে মাথা চূর্ণ বিচূর্ণ করবে। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গেছেন, তখনই আবু জাহেল হাতের পাথর তুলেছে, সঙ্গে সঙ্গে তার হাত কাঁপতে শুরু করলো। হাত হতে পাথর মাটিতে পড়ে গেল না, তাড়াতাড়ি নিজেদের লোকের নিকট ফেরত এলো। কুরাইশরা দূর হতে দেখছিল। তারা বলল, হে আবু জাহেল, তোমার কি হলো? হাত হতে পাথর পড়ে গেল। আবু জাহেল বলল, হে ভাই সকল, আমি জানি সকল, আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা লক্ষ্য করে পাথর তুলছি, তখন সঙ্গে সঙ্গে দেখলাম একটা বিকট আকৃতির উট আমার দিকে ধাবিত হলো এবং আমাকে গিলিয়ে খাইতে উদ্যত হলো। ভয়ে আমার হাত কাঁপতে লাগলো এবং পাথরটা হাত হতে পড়ে গেল। অপর একটা ঘটনা জানা যায় যে একদা আবু জাহেল তার সাথীদের সঙ্গে গল্প গুজব করছিল। কেউ একজন আবু জাহেলকে কেঁপিয়ে তুলতে বলল যে আবু জাহেল একজন কাপুরুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দেবদেবীর অপপ্রচার করছে, আর আবু জাহেল কিছু তার করতে পারছে না, তার কিছু করতে পারছে না। তাদের কথা শুনে আবু জাহেল কেঁপে উঠল। আবু জাহেল একজন কাপুরুষ। আবু জাহেল কেঁপে উঠল এবং বলল, আগামীকাল সকালে খেলা দেখব, কাহারও ক্ষমতা থাকলে আমাকে বাধা দিও, কাহারও ক্ষমতা থাকলে আমার সামনে এসো। সে এক কথা শুনে সবাই বলল, খোদার কসম, তোমার যাই খুশি হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কর, আমরা কেউ কিছু বলবো না, করো, আমরা কেউ কিছু বলবো না। ভোর হলো আবু জাহেল নিজের ক্ষমতা অনুযায়ী একটি পাথর তুলে এনে এক জায়গায় রাখলো। কুরাইশরা দূর হতে তামাশা দেখছিল। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে কাবা গৃহে গমন করে নামাজরত হলেন। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় রত হলেন, সঙ্গে সঙ্গে আবু জাহেল পাথরখানি উত্তোলন করে হযরতের নিকটবর্তী হলো। সঙ্গে তার হস্ত কাঁপতে শুরু করলো এবং হাত হাত হতে পাথর খসে পড়ল। হাঁপাতে হাঁপাতে কুরাইশদের নিকট ফেরত এল। কুরাইশরা আবু জাহেলের অবস্থা দেখে বলল, তোমার কি হলো? কেনই বা তুমি এভাবে কাঁপছ? কেনই বা তুমি এভাবে কাঁপছ? কেন তুমি এমন ভয় করছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন তো সিদ্ধায়েছেন, সে তো আমাকে কিছু বলেনি। আবু জাহেল বলল, হ্যাঁ ভাই সকল, আমি পাথরটা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছালাম। তখন দেখি একটি উট এসে হাজির। খোদার কসম, আমি এই ধরনের উট কোনোদিন দেখিনি। এমন চুল, এমন গাঢ়, এমন ভয়ঙ্কর দাঁত আমি কোনোদিন কোনো উটের দেখিনি। এমনভাবে হত্যা করে আমার দিকে আসছিল, মনে হচ্ছিল হ্যাঁ করে আমার দিকে আসছিল, মনে হচ্ছিল এক্ষুনি আমায় গিলে ফেলবে। তা দেখে ভয়ে আমি শরীর কাঁপতে শুরু করলো এবং হাত হতে পাথর পড়ে খসে পড়ল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফে গমন করার এক কিছু কাহিনী শুনুন আপনারা সবাই। এইরূপভাবে প্রতিদিন লাঞ্ছনা ও নিগ্রহ চলিতে লাগিল। কখনো একদল লোক তাহার পিছনে পিছনে থাকিয়া নানা ব্যঙ্গ বিদ্রূপ ও গালাগালি দেয়, কখনো বা তাহারা হযরতের চলার পথে কাঁটা পুঁতিয়া রাখে, কখনো বা তাহার খাদ্যদ্রব্যে মলমূত্র মিশাইয়া দেয়, কখনো বা ঘৃণ্য আবর্জনাবাদি তাহার সঙ্গে অঙ্গে নিক্ষেপ করে। এমনইভাবে তাহারা হযরতকে অতিষ্ঠ করিয়া তুলিল। আফসোস, দুনিয়ায় আজ এমন দরদি কেহ নাই যে এই দুর্দিনে হযরতকে দুইটি সন্তানের কথা শোনায়, দুইটি সান্ত্বনার কথা শোনায়, সন্তান সরি সান্ত্বনার কথা শোনায়। পিতৃব্য নাই, স্ত্রী নাই, অসহায় কন্যারা পিতার এই শোচনীয় অবস্থা দেখিয়া কাঁদিয়া অকুল। শিষ্যমণ্ডলীও আজ তাহারই মতো লাঞ্ছিত ও নির্যাতিত। কাহার মুখের দিকে কে তাকায়, কে কাহাকে সান্ত্বনা দেয়? কিন্তু কি আশ্চর্য, এই মুসিবতের দিনে হযরত বিচলিত হইলেন না।
এখন বাক্কা এখন।
হযরত বাধ্য হইয়া স্থানান্তর। ক্রমে ক্রমে অবস্থা এমন সঙ্গীন হইয়া উঠিল যে হযরতের মক্কায় অবস্থান করা একেবারে অসম্ভব হইয়া দাঁড়াইল।
চুলিটা কাটি একবারে বেটা বাটি করলে সামনে।
হযরত বাধ্য হইয়া স্থানান্তরে গমন করিতে মনস্থ করিলেন। তিনি দেখিলেন মক্কায় ইসলাম প্রচারের আর কোনো সম্ভাবনা অবত্য নাই।
ইয়ামা ইয়ামা কিতা কিতি খাইয়া বেদান্ত যাই।
কিন্তু যাইবেন কোথায়? এমন কোন স্থান আছে যেখানে তিনি সাদরে গৃহীত হইবেন? অনেক ভাবিয়া চিন্তা করিয়া তায়েফ গমন করিতে মনস্থ করিলেন। মক্কা হইতে প্রায় ৭০ মাইল দূরে তায়েফ নগরী অবস্থিত। মক্কার পরে ইহার স্থান। তায়েফবাসীদিগের সহিত কুরাইশদের ঘনিষ্ঠ সম্বন্ধ ছিল। তায়েফবাসীরাও কুরাইশদের ন্যায় মূর্তি পূজা করত এবং কাবা মন্দিরই ছিল তাদের সর্বপ্রথম তীর্থক্ষেত্র।
একই দেবদেবীকে তাহারা পূজা করিত এবং একই রীতিনীতি ও কুসংস্কার মানিয়া চলিত। এহেন তায়েফ নগরে হযরত চলিলেন আশ্রয় খুঁজিতে।
UPI।
সঙ্গে চলিলেন একমাত্র ভক্ত ও পালিত পুত্র যায়েদ। পালিত পুত্র, তিনি একটি বালক পুত্র রেখেছিলেন, তার নাম ছিল যায়েদ। এবং দুর্গম গিরিপথ পার হইয়া হযরত পথ ব্রজে তায়েফে উপনীত হইলেন। উপনীত হইয়া তিনি তায়েফবাসীদিগকে আল্লাহর দিকে আহ্বান করিয়া সত্য প্রচারের সাহায্য ও সহানুভূতি প্রার্থনা করিলেন। কেহই তার সে আহ্বানে সাড়া দিল না। তখন তিনি তায়েফের নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গের সহিত সাক্ষাৎ করিলেন। বনি সকিফ বংশই তখন ধনে মানে তায়েফের মধ্যে বিখ্যাত ছিল। হযরত তাহাদের সঙ্গে সাক্ষাৎ করিয়া এ বিষয়ে আলোচনা করিলেন, কিন্তু হায়, পাষাণের ন্যায় তাহারা অটল অচল রহিল। কেহ কেহ এমনও বলিতে লাগিল, হু, আল্লাহ বুঝি খুঁজিয়া খুঁজিয়া আর লোক পাইল না, তোমাকেই পয়গম্বর করিল। কেহ বলিল, ভালো দেখছ, ভালো দেখছ, আল্লাহর পয়গম্বর কখনো এমন করিয়া পায়ে হাঁটিয়া আসে? কেহ বলিল, ভালো দেখছ, হে মুহাম্মদ, তোমার সঙ্গে কথা বলিয়া আমাদের কোনো লাভ নেই, তোমারও কোনো লাভ নেই। তুমি যদি সত্যিই আল্লাহর পয়গম্বর হও, তবে তোমার এক কথায় প্রতিবাদ করলে বা বাধা দিলে তুমি আমাদের অকল্যাণ ঘটাবে। আবার যদি ভণ্ড তপস্বী হও, তবে আমরাই তো তোমার পরম শত্রু হইব, কাজেই তুমি ফিরিয়া যাও। এমনই ভাবে তিনি নিগ্রহ ভোগ করিতে লাগিলেন। হযরত তবু নিরস্ত হইলেন না। তৌহিদের কবে আবে কাউসার জনে জনে বিলাইতে লাগিলেন, পথে পথে ঘরে ঘরে আল্লাহর মহিমা প্রচার করিতে লাগিলেন। 10 দিন এইভাবে কাটিয়া গেল, কিন্তু কোনো ফল হইল না। তায়েফবাসীদের বৈরীভাব ক্রমে বাড়িয়া চলিল। অবশেষে তাহারা একেবারে বিদ্রোহী হইয়া উঠিল। হযরতকে নগর হইতে বহিষ্কৃত করিয়া দিবার উদ্দেশ্যে একদল লোক লেলাইয়া দিল। হযরত যে পথ দিয়া যান, সেই পথে তাহার পিছনে পিছনে লোকগুলি বিদ্রূপ ও গালাগালি বর্ষণ করিয়া করিয়া চলে। শুধু তাহাই নহে, পাষণ্ডেরা হযরতের অঙ্গে প্রস্তর নিক্ষেপ করিতেও ছাড়িল না। প্রস্তরাঘাতে হযরতের দেহ জর্জরিত হইতে লাগিল। ইহাতে মরদুদেরা নিবৃত্ত হইল না। তাহারা পথের দুই ধারে সারিবদ্ধভাবে বসিয়া গেল এবং হযরত সেই পথ দিয়া চলিয়া যাইবার সময় তাহার চরণ কমলে প্রস্তর নিক্ষেপ করিয়া ক্ষতবিক্ষত করিয়া দিতে লাগিল। সমস্ত পথে এই আবু জাহেল শয়তানদিগের ক্রূর হাসি ও অট্টরোলে মুখরিত হইয়া উঠিল। যায়েদ প্রাণপণ করিয়া হযরতকে রক্ষা করিতে লাগিলেন, কিন্তু কতক্ষণ তিনি পারিবেন? শত শত লোকের বিরুদ্ধে দুইটি মাত্র লোক কতক্ষণ আত্মরক্ষা করিয়া টিকিয়া থাকিতে পারে। হযরত ক্রমশ অবসন্ন ও অচৈতন্য হইয়া পড়িতে লাগিলেন। তাঁহার অঙ্গ-প্রত্যঙ্গ হইতে রক্তধারা প্রবাহিত হইতে লাগিল। যায়েদ ভীষণভাবে আহত হইয়া পড়িলেন, কিন্তু এই অবস্থাতেও তিনি আপন কর্তব্য হইতে বিন্দুমাত্র বিচলিত হন নাই। কাঁধে তুলিয়া যায়েদ কোনক্রমে নগরের বাহিরে আসিলেন। নিকটেই একটি প্রাচীর বেষ্টিত আঙ্গুর বাগান ছিল। যায়েদ সেইখানে গিয়া আশ্রয় লইলেন। নিজের প্রতি ভ্রূক্ষেপ না করিয়া তিনি হযরতকে শুশ্রূষা করিতে লাগিলেন। কিছুক্ষণ পরে হযরতের চৈতন্য ফিরিয়া আসিল। তখন সর্বপ্রথমে তাঁহার মনে পড়িল নামাজ পড়িবার কথা। তিনি উযু করিবার জন্য ইচ্ছুক হইলেন। যায়েদ অতি কষ্টে হযরতের প্রতি অক্ষত।